বহুল আলোচিত সাভারের তাজরিন ট্র্যাজেডির আজ এক যুগ। দু হাজার বারো সালের এই দিনে Ashulia র নিশ্চিন্তপুরের কারখানার একশো সতেরো জন শ্রমিক আগুনে পুড়ে মারা যায়, আহত হয় দুই শতাধিক। সেই দুঃসহ স্মৃতি আজও কাঁদিয়ে বেড়ায় হতাহত শ্রমিক ও তাদের স্বজনদের। তবে এক যুগ পার হলেও এখনো আলোর মুখ দেখেনি হতাহতদের আর্থিক সহযোগিতা ও পুনর্বাসনের প্রতিশ্রুতি। Ashulia সংবাদদাতার তথ্য ছবিতে বিস্তারিত ইমরুল কায়েসের রিপোর্ট।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
ভবনের চারিদিকে আজও চিহ্ন রয়ে গেছে ভয়াবহ সেই অগ্নিকাণ্ডের। দুই হাজার বারো সালের চব্বিশে নভেম্বরের এই দিনে ইতিহাসে সাক্ষী হয়েছিল Ashulia র নিশ্চিন্তপুরের তাজরিন গার্মেন্টসের শ্রমিকরা। আগুনে পুড়ে মারা গিয়েছিল একে একে একশো সতেরো জন, আহত হয়েছিল দুই শতাধিক। এই ঘটনার দেখতে দেখতে এক যুগ পার হয়েছে, অথচ বারো বছরেও তাজরিন ট্র্যাজেডির স্মৃতি ভুলতে পারেনি সে সময়ের কারখানার শ্রমিকরা। চব্বিশ নভেম্বর এলেই মনে পড়ে যায় সেদিনের দুঃসহ স্মৃতি। এদিন কেউ হারিয়েছে মা, কেউ বা বোন, হারিয়েছে বাবাকেও।
নিচতলা থেকে আগুন ধরছে, এটা থেকে আস্তে আস্তে উপর দিকে আগুনটা চলে যায়।
স্মৃতি না মন হইলে কইলাম না, মাথা ঠিক থাকে না। যেটি লাফাইয়া পড়ছে, কয়টা বাজছে আর সব মরে গেছে।
দাউ দাউ করে খালি আগুন জ্বলতেছে। আর যার সময় কিনা লাশ গিলা বাই করলো স্কুল মাঠে, বুঝছেন, খালি লাশ আর লাশ।
এ ঘটনার পর হতাহতদের পুনর্বাসন ও সহযোগিতার আশ্বাস দিলেও আজও আলোর মুখ দেখেনি সেই প্রতিশ্রুতি। আহতদের অনেকে কোনো মতে জীবনযুদ্ধে টিকে থাকলেও রয়েছে নানা প্রতিবন্ধকতা।
এই জায়গায় আমি চাপ খাইছিলাম, চাপ খাদাই কানটা আমি শুনি না আজ পর্যন্ত, আর মাথায় সমস্যা।
বর্তমানে দুইটা মেয়ে, মানে আমার অনেক অবস্থা খারাপ, আপনি দেখতে পাচ্ছেন আমি অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছি।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
কেউ কেউ তো আমাদের পাশে এসে দাঁড়ায় না, কেউ তো আমাদেরকে জিগায় না, আমরা মানুষের দ্বারে দ্বারে যাই।
বাড়িওয়ালার ভাড়া দিতে পারি না ঠিক মতো, ছেলে মেয়ের ভরণ পোষণ দিতে পারি না, নিজে স্বামী একা ইনকাম করে, ওই দিয়ে সংসার চলে না।
আমরা চাই তার দ্রুতভাবে আমার তাড়াতাড়ি ক্ষতিপূরণটা দেওয়ার ব্যবস্থা করুক।
তাজরিন ট্র্যাজেডিতে ক্ষতিগ্রস্ত শ্রমিকদের সহযোগিতা ও দ্রুত পুনর্বাসনের দাবি সংশ্লিষ্ট নেতাকর্মীদের।
তাজরিন ফ্যাশনের দেলোয়ার হোসেনে সহ যারা এই অগ্নিকাণ্ডের সাথে জড়িত তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক।
বর্তমান সরকারকে যে তাজরিন গার্মেন্টসের ট্রাজেডির শ্রমিকদেরকে, আহত নিহতদেরকে যাতে পুনর্বাসন ও ক্ষতিপূরণের ব্যবস্থা করে দেয়।
বিগত সরকারের কাছে কোনো সহযোগিতা না পেলেও অন্তর্বর্তী সরকারের কাছ থেকে সহযোগিতা পাবেন এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। Imrul Kayes, R T V.